একটা বিষয়, মাধ্যমিক চলাকালীন মাঝে মধ্যেই আহ, শোনা যায় রাতের বেলা অনুষ্ঠান হচ্ছে, আহ, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান চলে, কীর্তন বা বিভিন্ন ধার্মিক অনুষ্ঠানগুলো চলে।
হুম। হুম।
সেক্ষেত্রে কি বিধিনিষেধ রয়েছে বা কোনো ছাত্রছাত্রীদের কোনো সম- সমস্যা হয় সেক্ষেত্রে তারা কিভাবে যোগাযোগ করবে, কার কাছে যাবে?
নিশ্চয়ই, অলরেডি আমরা যত বিভিন্ন প্রোগ্রাম যারা শিডিউল প্রোগ্রাম আছে ওনাদের অর্গানাইজার সঙ্গে আমরা কথা বলেছি, প্রত্যেক থানা লেভেলে মিটিং হয়েছে কি আপনারা যে কোনো আপনার অনুষ্ঠান হবে সেটা আপনার নিজস্ব এরিয়াতেই করতে হবে, যারা বাইরে মাইক লাগিয়ে সেটা না হয়। আর যারা সাউন্ড সিস্টেম প্রোভাইডার, যারা ডেকোরেটর या সাউন্ড সিস্টেম প্রোভাইডার আছে ওনাদের সঙ্গে আমরা মিটিং করেছি। ওনাদেরকে বলা আছে কি যে বিগ সাউন্ড সিস্টেম যেটা আছে, ডিজে আছে, এইসব ধরনের এটা না বাজাও। এক্সামের সময় আমরা সবাই এটা প্রিকশনস নেয়, ইভেন বাইরের যে কোনো প্রোগ্রাম থাকে ওই সময় একটু লিমিটেড যে সাউন্ড আছে ওটা ব্যবহার করার জন্য আমরা আগাম অলরেডি সবাই সঙ্গে কথা বলেছে। আর এটা আমরা আবার সব থানা থেকেই বলা আছে রেগুলার। আর যে কোনো আগের কোনো সমস্যা কোনো জায়গাতে আসে আপনারা নিশ্চয়ই সবাই কাছে আপনাদের থানার নম্বর আসে, থানাতে যোগাযোগ করতে পারে, আমাদের ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমের নম্বর আসে ওটা করতে পারে, या फिर সিম্পল আপনারা যেটা ডায়াল হান্ড্রেড যেটা থাকে একশো নম্বর ওটার উপরে ফোন করতে পারে, একশো বারো এটাই আসে, এটার টোল ফ্রি নম্বর, যে কোনো জায়গা থেকে আপনারা ফোন করতে পারে। তো আমরা সবসময় পাশেই আসে, আপনি আমার কন্ট্রোল রুম, থানা নম্বর या টোল ফ্রি নম্বর থেকে আপনি হেল্প করতে আহ, পেতে পারেন।